ভাই আমি একটু বাড়ি যেতে চাইছিলাম।
তুই তো বাড়ি থেকে রাগ করে চলে আসোস, তুই বাড়ি যাবি কি জন্য? বলো কি ভালো লাগতেছে না? কয়দিন থাক, থাকলে ভালো লাগবো। বাড়ি যাওয়ার কোনো দরকার নাই, আমার আপন লোক দরকার আছে। এখানে তো কেউ আপন না, তুই আসোস তোর তো অনেক কাজ হইবো আমার, বুঝোস না কেন? আস্তে আস্তে মন বসে যাবে। ওয়ালাইকুম। তোমার আবার কি?
স্যার আমি গান গাইতে চাই স্যার।
তুমি তো কথাই কইতে পারো না, তোতলা, তুমি আবার কি গান গাইবা?
স্যার আপনি কয়েকদিন স্যার আমি গান শিখি স্যার। ধরি স্যার। টিকা টিকা ডিঙ্কা টিকা ডিঙ্কা টিকা ডিঙ্কা টিকা এ এ এ এ।
হ্যাঁ, হিন্দি গান না, বাংলা গাও, বাংলা বাংলা।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না তো এবার।
ভালো হয়েছে, ভালো হয়েছে গান।
স্যার।
যাও এখন যাও।
স্যার আর একটা গান গাই স্যার। ভালোবাসিয়া গেলা পাসিয়া করতে হবে এবার বিয়া, ভালোবাসিয়া।
হ্যাঁ, এটা ভালো হয়েছে, এবার যাও।
আমি তো স্যার শিল্পী হতে চাই স্যার। তাহলে আমার স্যার এই যে স্যার পত্রিকার মধ্যে ছবি দিচ্ছে, ফাইভ মিউজিকে যাইতে হবে স্যার।
আচ্ছা ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম স্যার। না স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আরে কি করুন চেহারা, কদিন খান না ভাই? হ্যাঁ যাবা 7 নম্বর। তোমার নাম কি বাবা? খোকন। চলো বিসমিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
সালাম নেতা।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম নেতা।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো না? সৃজন ছন্দে আনন্দে নাচেন।
সালাম নেতা।
ওয়ালাইকুম আসসালাম। নাচে নটরাজ।
আসসালামু আলাইকুম নেতা।
ওয়ালাইকুম আসসালাম। সৃজন ছন্দে আনন্দে নাচ।
সালাম নেতা।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটু কাঁচাপাতি হয় নেন।
দিতাছি।
আচ্ছা ভাই, একটা কথা জিজ্ঞেস করবো?
আচ্ছা ভাই, এই যে এক ভদ্রলোক রিক্সা দিয়ে যায়, সবাই খালি আর দেখলে খালি সালাম দেয়।
এ হইতেছে নেতা, তো নামে নেতা, ওই নেতাগিরির হে তেমন কিছু বোঝে না। যার লগে দেখা হয় হে সালাম দেয়, মানে সালাম দিলে হেও খুশি হয়। আপনি যদি হেরে সালাম দেন দেখবেন হেও আপনার প্রতি অনেক খুশি হয়েছে। এই নেতার লগে এক তুতলা আছে, মানে অ্যাসিস্ট্যান্ট, এ খুবই খারাপ লোক ভাই। এ আমার দোকানের মালপাতি খাইয়া কোনো টাকা পয়সা দেয় না। চালা।
এই মিয়া থামেন, আপনি কইতে আইছেন মিয়া, এত কথা কইতেছেন যে?
ভাই আমি নতুন ময়মনসিংহ আইছি ভাই।
ময়মনসিংহ কি লেগাইছেন?
ভাই একটা চাকরি দরকার, একটা চাকরি দিবেন ভাই?
ঢাকা শহরে কি চাকরি ঘুরে? আপনার যে বডি মিয়া, আপনি কি চাকরি করবেন?
ভাই যে কোনো কাম দিবেন, সব কাম করতে হবে।
মাইক লাগাইতে পারবেন গাছে ছাদে?
কোন মাইক ভাই?
মাইক ওই যে নেতারা বক্তৃতা দেয় না, মাইক লাগায় না বিভিন্ন জায়গায়, মাঠে ঘাটে ছাদে মাইক লাগায় না?
ওই বড় ভাই, এই বডি নিয়ে গাছে উঠলে গাছ থাকবো।
পারবেন মাইক লাগাইতে পারবেন?
পারুন পারুন, আপনি যে কোনো কাম দেন পারুন।
পারবেন না? সেটা একটা ব্যবস্থা আছে, আমি মাঝে মাঝে একটু আলগা আগায় পাছায় দিমুনি। এখন একটা কথা আছে, কথা হলো কি, গাছে যারা মাইক লাগায় ওরা তো 300 টাকা করে দেয়, ঠিক আছে? আমি একটু আগায় টাকায় দেবো নি আপনারে 300 টাকা, 200 টাকা আপনার, 100 টাকা আমার।
ভাই আমি আপনারে পুরা টাকা অর্ধেক দিয়ে দেবো দরকার বলে, আপনি আমার চাকরি দেন ভাই, খুব মেহরবানি হবে।
অর্ধেক আমার লাগবো না। আপনি মনে করেন যে আপনারটা হয়ে গেছে, আপনি 200 আপনার, 100 টাকা আমার, তাইলে আপনার হয়ে গেছে।
কখন ভাই? কবে থেকে আমু ভাই?
আমি ওরে কইয়ে দিব, ওই আপনারে কইব কোন সময় কোন জায়গায় যায় কাম করতে হবে, ঠিক আছে?